বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কবে দেশে ফিরবেন, এটা এখন মহামূল্যবান প্রশ্ন। নানান সময়ে বিএনপির বিভিন্ন নেতা এই ব্যাপারে কথা বললেও ঠিক বিশ্বাসযোগ্য মনে হচ্ছিল না। অবশেষে তারেক রহমানের খুব কাছের মানুষ এবং বিএনপি নেতা সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর স্পষ্ট করে জানালেন কবে দেশে আসবেন বিএনপির ভবিষ্যতের কাণ্ডারি। বাবর গতকাল লম্বা বৈঠক করেছিলেন অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে। আলোচনার বিষয় ছিল তারেক রহমানের নিরাপত্তা নিশ্চিতকরণ। এমন বৈঠকের পর বোঝা যাচ্ছে যে কোনো সময় দেশে আসতে পারেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। বৈঠক শেষে ঠিক কি বললেন বাবর, সেটাই জানাবো আজকের প্রতিবেদনে। রোববার সন্ধ্যায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের করিডোরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা নিয়ে কথা বলেন লুৎফুজ্জামান বাবর। তিনি জানান, তারেক রহমান শিগগিরই দেশে ফিরছেন। গতকাল বিকেল 4:30 থেকে সন্ধ্যা 6:30 পর্যন্ত স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলমের সঙ্গে বৈঠক করেন বাবর ও তার সঙ্গীরা। বৈঠকে আরও উপস্থিত ছিলেন স্বরাষ্ট্র সচিব, পুলিশের আইজি, বিশেষ সহকারী ও বিএনপিপন্থী সাবেক শীর্ষ কর্মকর্তারা। এই বৈঠকে সবচেয়ে গুরুত্ব পায় তারেক রহমানের সার্বিক ও সার্বক্ষণিক নিরাপত্তার বিষয়। বৈঠক শেষে বাবর বলেন, সর্বপ্রথম মহান আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করছি। 17.5 বছর পর মহান আল্লাহ আমাকে নির্দোষ হিসেবে জেলখানা থেকে বের হওয়ার তৌফিক দিয়েছেন। সম্প্রতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে একটি টিম করা হয়েছে। সেই টিমে সাবেক সিনিয়র সচিব কামরুজ্জামান, সাবেক অতিরিক্ত আইজিপি মাহবুবুর রহমান এবং আমি আছি। আরও একজন আছেন, তিনি আজ এই বৈঠকে আসতে পারেননি। তিনি আরও জানান, বর্তমান সরকারের কাছে তারা নির্বাচন পূর্ব উদ্বেগ জানাতে এসেছেন। তিনি অভিযোগ করেন, শেখ হাসিনা ভারতে বসে এস আলম গ্রুপের সঙ্গে একত্রিত হয়ে নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছেন। সব মিলিয়ে বাবরের কথা স্পষ্ট, তারেক রহমানের দেশে ফেরা এখন কেবল সময়ের ব্যাপার। Navid Hasan, Sonali news.